এমন নজির খুব কমই দেখা গেছে যে ব্লাড স্ট্রাইকের প্রশংসায় আমি ablem পঞ্চমুখ হয়েছি। আসলে যেটা সত্যি সেটাকে সত্যিভাবে তুলে ধরা ভুল কিছু নয়। এর আগে ব্লাড স্ট্রাইকের প্রশংসা করেছিলাম ঠিক অ্যানিভার্সারির সময়। এরপর গেমটার মধ্যে সব ভুগিচুগি ইভেন্টের কারণে এতটাই বিরক্ত হয়েছিলাম যে গেমটাকে এক প্রকার আর খেলাই হয়নি বলা চলে। সে যাই হোক, রিসেন্ট সময়ে এসে গেমটাকে নিয়ে যেরকম আপডেট এবং ফিচার আসছে একের পর এক, এতে করে গেমটাকে নিয়ে আমার কোনো অভিযোগ নেই আপাতত সময়ের জন্য। যেমন গেমটার মধ্যে রিসেন্ট ফিচারগুলোর মধ্যে কিছু কিছু আইটেম কপি হলেও খুব ভালো করেছে, এটা বলাই বাহুল্য। তো আজকে কথা বলবো নতুন স্ট্রাইক পাস নিয়ে। এক কথায় এই নতুন স্ট্রাইক পাস নেক্সট লেভেলের বানিয়েছে এবার ব্লাড স্ট্রাইক, যেখানে শুরুতেই একটি লিজেন্ডারি এক্সিকিউশন ইমোট, যেটা ততটা ইম্প্যাক্টফুল না হলেও যথেষ্ট ভালো বলা যায়। এখানে এই গালিলের স্কিনের কথা বাদই দিলাম। এখানে স্ট্রাইক পাসের সব থেকে নজর করার আইটেমটি হচ্ছে এই স্পিনারটি। এই স্পিনারটি এক কথায় নেক্সট লেভেলের। জাস্ট যদি এখানে এই স্পিনারে একটি অ্যানিমেশন অ্যাড করা হতো তাহলে এপিক হতো বিষয়টা। তবুও বেশ ভালো একটা আইটেম এখানে দিয়েছে ব্লাড স্ট্রাইক। এরপর এখানে নতুন স্ট্রাইকার লুসিয়ানটা আনলক করা যাবে। এখানে আর আলাদা করে 8000 রেপুটেশন কয়েন খরচ হবে না প্লেয়ারদের আপাতত। জাস্ট মিশনগুলো কমপ্লিট করেই এখান থেকে আনলক করা যাবে এই নতুন ক্যারেক্টারটি। এরপর এখানে স্ট্রাইক পাসে 20 লেভেল করলে এখানে নতুন শটগান M1887 unlock হয়ে যাবে। এবং এরপর এখানে নতুন একটা জিনিস অ্যাড করেছে এখানে ব্লাড স্ট্রাইক, যেখানে নতুন শটগান M1887-এর একটি ট্রিগার দেওয়া হয়েছে আলাদাভাবে। সত্যি বলতে এই জিনিসটা দেখে আমি অবাক হয়েছি। এক কথায় এখানে নতুন কিছু ট্রাই করেছে ব্লাড স্ট্রাইক। এরপর এখানে যদি রেনের স্কিনের কথা বলি তাহলে এক কথায় এটা নেক্সট লেভেল ছিল, কেননা এই রেনের স্কিন ফ্রি ফায়ার থেকে কপি হলেও এখানে স্কিনটি লিজেন্ডারি ডিজাইন করেছে ব্লাড স্ট্রাইক। এরপর M1887-এর হেলবাউন্ড লিজেন্ডারি স্কিনটা এখানে দেওয়া হয়েছে। সত্যি বলতে হেলবাউন্ডের স্কিনটা না দিয়ে এখানে অন্য কোনো স্কিনও দিতে পারতো ব্লাড স্ট্রাইক, বাট এখানে এই হেলবাউন্ড স্কিনটা ততটাও খারাপ লাগছে না এই শটগানের সাথে, বেশ মানিয়েছে এখানে এই স্কিনটা এই গানের সাথে। তো এখানে এই স্ট্রাইক পাসে পুনরায় 520 গোল্ড ব্যাক পাবে সব প্লেয়াররা। এক কথায় এই স্ট্রাইক পাস বেস্টের মধ্যে পড়ে আমার মতে। তাই আমি বলবো তোমরা যারা সম্ভব দ্রুত সময়ের জন্য কিংবা দ্রুত সময়ে এই স্ট্রাইক পাস নিয়ে নাও, এবং এই স্ট্রাইক পাস নেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারো তোমরা। এই গোল্ড সেলারের গোল্ড লিস্টটা স্ক্রিনে তোমরা এই মুহূর্তে দেখতেই পাচ্ছ।
এরপর এখানে Evo squad fight mode play করে তোমরা 25টা টোকেন কালেক্ট করে এখান থেকে এই অ্যাসকারের স্কিনটা ক্লেম করতে পারবে ইজিভাবে। বিষয়টা ততটাও মন্দ না। তো that's it, আজকের মতো আমি এবলেম এখানেই বিদায় নিচ্ছি। টাটা।